যারা শিল্পী সত্তা ধারণ করে তারা কি মানে ছাত্রদের নিপীড়নের জন্য গরম পানি ঢাললেই হবে, এরকম কথা কি শিল্পী সমাজ বলতে পারে কিনা?
আপনার কি মনে হয়? প্রশ্নটা আমি আপনাকে ছুড়ে দিলাম। তারা কি শিল্পী? শিল্পী আমার কাছে শিল্পী শব্দটা আমি ওনার নাম নিব না, because উনি না মানুষের পর্যায়ে পড়ে না উনি শিল্পীর পর্যায়ে পড়ে।
না, যিনি বলেছেন তিনি
আমি যখন প্রচন্ড ঘৃণা করি আমি ওই মানুষের নাম নিই না, এটা হচ্ছে আমার প্রতিবাদ। তো আমি তো তাকে মানুষ বলবো না প্রথমত, শিল্পীও বলবো না। মানুষ শিল্পী কোনোটার পর্যায়ে সে পড়ে না। তার জন্য আমার অলওয়েজ আমার মুখে এক দোলা থুতু, আমরা বলি না যেখানে সেখানে থুতু ফেলবেন না, এইসব জায়গায় থুতু ফেলতে হবে।
তো আপনি একজন শিল্পী হিসেবে শিল্পীদের কি মেসেজ দিতে চান?
আমার এইটুকুন বক্তব্যের মধ্যে তো মেসেজ আছেই, আলাদা করে মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, মানে রাজনীতিতে শিল্পীদের জড়ানো বা রাজনীতিতে তাদের সক্রিয়ভাবে ভূমিকা রাখা প্রয়োজন আছে কিনা?
দেখেন, এটা যার যার নিজস্ব স্বাধীনতা, কে রাজনীতিতে থাকবে, আমি তো এটা তার মৌলিক অধিকার, সে শিল্পী হলো তার রাজনৈতিক চর্চা থাকার অধিকার আছে। সবকিছু ঊর্ধ্বে তো দেশ, রাজনীতি এই পক্ষের করেন ওই দলের করেন যারই করেন না কেন, সত্য কথা বলার সময় সত্যটা বলে। আপনাকে তো কেউ রাজনীতি করতে বারণ করেনি, আপনাকে কিন্তু কেউ বলেনি আপনি আওয়ামীলীগ করতে পারবেন না, আপনি বিএনপি করতে পারবেন, বা আপনি বিএনপি করতে পারবেন না, আপনি আওয়ামীলীগ। আপনার স্বাধীনতা আছে, কিন্তু আপনার দল, আপনার শাসক গোষ্ঠী যদি কোনো কিছু ভুল করে আপনি কেন তাকে সাপোর্ট করবেন?
ভাই, আমরা দেখেছি ফার্মগেটের ওই ঘটনায় আপনারা যারা কথা বলেছিলেন, এখানে যে একজন অভিনেত্রী ছিল উনিও কথা বলে, তাদেরকে নিয়েও কিন্তু ওই গ্রুপে আলোচনা হয়েছে। যদি সরকার পতন না হতো তাহলে প্রেক্ষাপট কেমন হতে পারতো মনে করছেন?
আপনার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তরটা আছে। কি হতো কি হতো না সেগুলো চিন্তা করে তো আসলে কেউ কথা বলেনি, কেউ শিল্পীর কথা বলেনি বা আমিও বলিনি। সময় যখন যেটা হতো সেটা আসলে ভেবে চিন্তা করে আমরা কিন্তু কথা বলিনি, আমরা আসলে কেয়ারই করিনি। আমাদের কাছে মুখ্য বিষয়টা ছিল হচ্ছে গিয়ে ছাত্রদের দাবি দেওয়া, এই রক্তপাত বন্ধ হওয়া, এই মিথ্যাচার বন্ধ হওয়া, এগুলো ছিল আমাদের মুখ্য বিষয়।